এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, এক লক্ষ বৃক্ষরোপণ করবেন জার্মান প্রবাসী গোলাম সরোয়ার। আজ আপনাদের দেখাবো সেই এক লক্ষ বৃক্ষরোপণের প্রথম দিনের উদ্বোধনী কিছু অংশ। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এখন রয়েছেন এবং করটিয়া সাদত বিশ্ববিদ্যালয়ে বৃক্ষরোপণের কিছু অংশ, কিছু ভিডিও।
আমি জ্ঞাপন করছি যে উনি হচ্ছে শেখ হাসিনা, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার হচ্ছে উদ্যোগে সাড়া দিয়ে ব্যক্তিগত অর্থায়নে, এবং আমার জানা মতে হয়তো যারা প্রবাসী তাদের মধ্যে উনি প্রথম হয়তো ব্যক্তিগত অর্থায়নে এক লক্ষ গাছ উনি হচ্ছে টাঙ্গাইল জেলায় বপন করতেছে। এবং হচ্ছে এই গাছের উনি উনি যেটা বলছেন আমাদের যে আমি শুধু এই গাছ বুনবো বা বোনার দায়িত্ব দিয়ে চলে যাব সেটা না, আমি নিজে সেটার হচ্ছে সবসময় সবসময় তদারকি করব যে গাছগুলো আমার ঠিক আছে কিনা, বা আমি হচ্ছে ঠিক রাখার চেষ্টা করবো সবসময়, এবং সম্পূর্ণ রকম তদারকি সে করবে। আমি
জার্মান প্রবাসী গোলাম সরোয়ারের এই এক লক্ষ বৃক্ষরোপণের কর্মসূচিকে সাধুবাদ জানিয়ে সাদত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাকে নিয়ে কিন্তু একটি আনন্দ র্যালিও করেছে। আর সেই র্যালির অংশ আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল করটিয়া সাদত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সাথে রয়েছেন গোলাম সরোয়ার। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা দুর্ঘটনা দেখাই। আমি বিশেষ করে ক্রাইম সংক্রান্ত কিংবা মানবাধিকার লঙ্ঘিত কাজগুলো আমি বেশি করে থাকি। তো আসলে ভালো কোনো কাজ যদি কেউ করে সেটা আপনাদের দেখানো উচিত, কারণ একজনকে দেখে আরেকজন উৎসাহিত হবে। তো আজকে এরকম একটি প্রতিবেদন আজকে আপনাদের করে দেখাবো। সেটা হলো, আমরা রয়েছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আমরা শুনেছি জার্মান প্রবাসী তিরিশ বছর প্রবাসী জীবনে তিনি বাংলাদেশে বৃক্ষরোপণের জন্য যে উদ্যোগ নিয়েছেন, আমরা সেটি আপনাদের আজ দেখাবো এবং তার উদ্দেশ্য কি সেটা আপনার আপনাদের তার মুখেই শোনাবো। আমরা কথা বলবো জার্মান প্রবাসী যিনি তিরিশ বছর জার্মান থেকে বাংলাদেশে যে বৃক্ষরোপণের যে উদ্যোগ নিয়েছে, আমরা সেই ভাইয়ের সাথে কথা বলবো এবং তার নাম পরিচয় আমরা তার মুখেই শুনবো। আসসালামু আলাইকুম।
ইসলাম।
প্লিজ আপনার পরিচয়টি একটু।
আমার নাম মোহাম্মদ গোলাম সরোয়ার, আমার বাড়ি টাঙ্গাইল আদালত পাড়ায়। আমার আব্বার নাম মোহাম্মদ আব্দুল গফুর অ্যাডভোকেট। আমি টাঙ্গাইলের ছেলে। আমি তিরিশ বছর যাবৎ জার্মানিতে বসবাস করতেছি।
আচ্ছা, আমরা শুনলাম যে আপনি বৃক্ষরোপণের জন্য একটি উদ্যোগ নিয়েছেন এবং এই কতগুলো বৃক্ষ আপনি কোন কোন জায়গায় রোপণ করবেন এবং আপনার উদ্দেশ্য, একেবারে মানে প্রশ্নটি করলাম।
আমি নিজের অর্থায়নে এক লক্ষ বৃক্ষরোপণ করব টাঙ্গাইল ডিস্ট্রিক্টের যতগুলা college, high school, primary school, মাদ্রাসা, এতিমখানা এবং কবরস্থানের জন্য, কি শ্মশান শ্মশানঘাট, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আপনার এই বৃক্ষরোপণে হঠাৎ করে এই জার্মান থেকে এসে বৃক্ষরোপণের মানে উদ্দেশ্যটা আমরা একটু জানবো আপনার কাছে।
আচ্ছা, আমি জার্মান থেকে এই জিনিসটা সবসময় দেখি যে শেখ হাসিনা পর্যায়ক্রমে মানুষকে বৃক্ষরোপণের জন্য সবসময় উদ্বুদ্ধ করতেছে এবং মানুষ যাতে উৎসাহিত হয় বৃক্ষরোপণের জন্য সে আপ্রাণ চেষ্টা করতেছে এবং তাকেই দেখে আমি উৎসাহিত হয়ে নিজের অর্থায়নে আমি এক লক্ষ বৃক্ষরোপণ করব।
ধন্যবাদ আপনাকে। আমি কথা বলবো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তির শিক্ষক মণ্ডলীর যে সভাপতি রয়েছেন, আমি সেই স্যারের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ। আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ শাহিনুদ্দিন, সভাপতি শিক্ষক সমিতি, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমি আসলে গতকালই জানতে পারি যে ওনার এরকম একটি উদ্যোগ, উনি সুদূর জার্মানি থেকে এসে আমাদের টাঙ্গাইল জেলায় মাননীয় প্রধানমন্ত্রীর যে উদ্বুদ্ধকরণ যে প্রকল্প, যে বৃক্ষরোপণ, সেটা উদ্বুদ্ধ হয়ে মানে নিজের অর্থায়নে এরকম একটি মহতি উদ্যোগ উনি গ্রহণ করেছেন। এই জন্য আমি প্রথমে ওনাকে সাধুবাদ ধন্যবাদ জানাই। এবং আমাদের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই কার্যক্রম শুরুর জন্য আমি ওনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। এবং আমাদের যারা এখানে ছাত্ররা আছে, যারা এর উদ্যোগের সাথে আছে, তাদেরকেও বিশেষভাবে ধন্যবাদ জানাই। গতকালে আমি জানতে পারি যে এটা বৃক্ষরোপণটা আমাদের এখানে হবে, আমি বলছি আমি থাকবো সেখানে। এই মহতি উদ্যোগের সাথী হতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি এবং ভাইকে আমি বিশেষ ধন্যবাদ জানাই। এবং আমরা সবাই মিলে চেষ্টা করব ওনার যে উদ্যোগ, টাঙ্গাইল, সারা টাঙ্গাইলে যে বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসা, এতিমখানা, শ্মশানঘাট, মসজিদ, সমস্ত জায়গায় যে বৃক্ষরোপণের পরিচালনা করবেন এবং আমাদের যার যেখান থেকে যতটুকু সহযোগিতা দরকার আমরা অবশ্যই ওনার সাথে থেকে এই কার্যক্রমকে সাফল্যমণ্ডিত করব। এবং আর একটা যেটা বিষয় যে বৃক্ষরোপণ শুধু নয়, বৃক্ষরোপণের পরিচর্যা, বৃক্ষটা পরিচর্যা করাটাই বেশি ইম্পর্টেন্ট। কারণ আমরা শুধু বৃক্ষরোপণ করে গেলাম, বৃক্ষটা থাকলো না। তো আমরা এই বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে আমরা ওনাকে আশ্বস্ত করতে চাই যে আমাদের এখানে যারা ছাত্রছাত্রী আছে, আমাদের বিশ্ববিদ্যালয়ে মালি আছে, আমাদের আমরা শিক্ষক কর্মকর্তা কর্মচারী আছি, আমরা সবাই মিলে ওনার এই উদ্যোগে যে রোপণ করা বৃক্ষ যাতে ওনার সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে, মাননীয় প্রধানমন্ত্রীর যে আশা আকাঙ্ক্ষা উদ্বুদ্ধকরণ থেকে যে উনি উদ্বুদ্ধ হয়েছেন সেটা যাতে সাফল্যমণ্ডিত হয় সে ব্যাপারে আমরা সর্বতোভাবে সহযোগিতা করব। এই আশাবাদ ব্যক্ত করে ওনাকে আবারও ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
যেহেতু আসলে অনেক যেহেতু অনেক বড় মাপের একজন ব্যক্তি কিন্তু আপনাদের কথা বললো, আর এর মধ্যে দিয়ে যে একটু মূল্যবান কথা বলেছে সেটি হলো, একজন ব্যক্তি এক লক্ষ নয়, তার দ্বিগুণ তিনগুণ যদি বৃক্ষরোপণ করে আর সেটি যদি পরিচর্যা না করা হয়, তার সেই কর্মসূচি কিন্তু ব্যর্থ। কারণ বৃক্ষরোপণ করে কিন্তু তার সবসময় দেখাশোনা করা সম্ভব না। যেখানে বৃক্ষরোপণ করবে সেইখানকার স্থানীয় যারা দায়িত্বে থাকবে তারা সেই বৃক্ষটিকে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে স্যার রয়েছেন স্যারের সাথে একটু কথা বলবো। স্যারের পরিচয়টি আগে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ।
আমি আমি ধরছি, আমি ধরি স্যার,
আমি প্রফেসর ডক্টর মীর মুজাম্মেল হক, আমি এনভায়রনমেন্টাল সায়েন্স ডিপার্টমেন্টের প্রফেসর।
আমি ধরি স্যার।
তো আজকে গোলাম সরোয়ার ভাই আমাদের মাঝে আছেন। আপনি অলরেডি বলেছেন যে উনি প্রায় তিরিশ বছর যাবৎ জার্মানিতে থাকেন। উনি যে এই যে আমাদের আজকে দুই হাজার বিশ সাল বাঙালি জাতির জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা সময়। আপনারা জানেন যে এটাকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটাকে হচ্ছে মুজিব বর্ষ হিসেবে ঘোষণা করেছেন। তা আমি গোলাম সরোয়ার ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, সাথে টাঙ্গাইলের যারা নেতৃবৃন্দ আছেন এখানে উপস্থিত, আমার ছাত্রছাত্রী যারা আছেন এই মহতি উদ্যোগের সাথে জড়িত, আমি সকলকে ধন্যবাদ জানাই যে প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে উনি নিজ উদ্যোগে নিজ ব্যয়ে যে এক লক্ষ গাছ রোপণ করার কর্মসূচি নিয়েছেন, এটা আসলেই একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমি আশা করি যে সরোয়ার ভাইয়ের এই মহতি উদ্যোগ শুধু টাঙ্গাইলের সদরের মধ্যেই না, সারা টাঙ্গাইলে এটা ছড়াই যাবে এবং একসময় বাংলাদেশ ব্যাপী ছড়াই যাবে। আমি সেই আশাবাদ ব্যক্ত করি। আমি এবং যতটুকু জানি ওনার সম্পর্কে, ওনার সেই মন মানসিকতা আছে এবং ওনার দুই ভাই টাঙ্গাইলের পলিটিক্সের সাথে পলিটিক্সের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে। ওনার আমি তাদের সম্পর্কে আমিও জানি, জানার ইয়ে হয়েছে। আমি মনে করি যে আসলে টাকা পয়সা সবারই আছে, অনেকেই থাকে, কিন্তু সবাই কিন্তু আমরা সব কাজ করতে পারি না। উনি যে উদ্যোগটা নিয়েছেন এটা নিঃসন্দেহে প্রশংসনীয় একটা উদ্যোগ, এটা একটা বাংলাদেশে একটা মাইল ফলক হয়ে থাকবে। এবং এই কাজের সাথে যদি সরোয়ার ভাই মনে করে যে আমাদের সম্পৃক্ত হওয়া উচিত, উনি যখন আমাদেরকে ডাকবেন আমরা সর্ব
মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বৃক্ষরোপণ করছেন গোলাম সরোয়ার, যিনি তিরিশ বছরের জার্মান প্রবাসী। যেখানে বৃক্ষরোপণ হচ্ছে এটি সম্ভবত বিশ্ববিদ্যালয়ের খেলাধুলার জন্য স্টেডিয়াম করার জন্য জায়গাটি বরাদ্দ করা হয়েছে, আর তার চতুর্দিকে এরকম বৃক্ষরোপণের কর্মসূচি হতে পারে। তো যারা এই বৃক্ষরোপণ কর্মসূচি দেখছেন, এক লক্ষ বৃক্ষ কিন্তু জার্মান প্রবাসী গোলাম সরোয়ার ভাইয়ের মাধ্যমে রোপণ করা হবে। তাই স্কুল এবং মাদ্রাসা এবং প্রতিষ্ঠানে যে কেউ যোগাযোগ করতে পারেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন মসজিদ মাদ্রাসায় যদি বৃক্ষরোপণের কোনো জায়গা থাকে, অবশ্যই এই গোলাম সরোয়ার ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, টাঙ্গাইল জেলার যে কেউ। সে যে এক লক্ষ চারা রোপণ করবে সেটি কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় কোনো প্রতিষ্ঠান এরকম জায়গায়, যাতে সেই সেই যে বৃক্ষটি লাগানো হোক সেই বৃক্ষটি যেন রক্ষণাবেক্ষণের জন্য একটি দায়িত্ব, একটি কমিটি কিংবা একটি প্রতিষ্ঠান থাকে। যে কারণে দেখছেন আজকে এক লক্ষ গাছের কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন এবং টাঙ্গাইল যে করিটা সাদত বিশ্ববিদ্যালয় সেখানেও কিন্তু বৃক্ষরোপণ করে এসেছেন। আর আজকে যে মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তিতে যে বৃক্ষরোপণ করছেন এবং আমরা তাকে তো দেখালাম, তার মুখের কথাও শোনালাম, তার উদ্দেশ্য কি। তো আমরা আরও এই মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তির কিছু স্টুডেন্ট রয়েছে, আমরা তাদের কাছেও একটু জানবো যে তার এই উদ্যোগে তাদের মন্তব্যটা কি। আমরা সেই মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তির কিছু ছাত্র রয়েছে, সেই ভাইদের কাছে আমরা জানবো। ব্যক্তিগত উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির যে যে আজকের যে এটি দেখতে পেলেন, আমরা যে রয়েছি মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো এই যে উদ্যোক্তার যে আজকের এই কর্মসূচি সেই ব্যাপারে আমরা জানবো। এই ভার্সিটিরই একজন ছাত্র ভাইয়ের পরিচয়টি একটু কথা বলেন।
হ্যালো, আমি মানিক শীল, আমি বিশ্ববিদ্যালয়ের এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড রিসোর্স ম্যানেজমেন্টের একজন ছাত্র। আমার আসলে পড়াশোনাটা হচ্ছে পরিবেশ বিজ্ঞান নিয়ে, পরিবেশ বিজ্ঞান এবং সম্পদ ব্যবস্থাপনা নিয়ে। তো পরিবেশ বিজ্ঞানের ছাত্র হিসেবে হচ্ছে পরিবেশ নিয়ে সবসময় আমরা উদ্বিগ্ন বা পরিবেশ নিয়ে কাজ করার চেষ্টা করি। আর আমাদের হচ্ছে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার ওনার যে উদ্যোগ, যে মুজিব বর্ষে মুজিব বর্ষ উপলক্ষে উনি হচ্ছে এক কোটি গাছ, এক কোটি বৃক্ষরোপণের হচ্ছে উদ্যোগ নিয়েছে। ওনার হচ্ছে বিচক্ষণতার সহিত উনি যেভাবে পরিচালনা করতেছেন, উনি পরিবেশ নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন এবং পরিবেশ নিয়ে যথেষ্ট ভাবে, সেই হিসেবে উনি এক কোটি বৃক্ষরোপণের উদ্যোগ নিয়েছেন এই মুজিব বর্ষে। সেই সেই মুজিব বর্ষে এক কোটি বৃক্ষরোপণের একটা সেখানে শরিক হওয়ার জন্য আমাদের সেই সুদূর জার্মানি থেকে আসে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় গোলাম সরোয়ার ভাই। উনি পরিবেশপ্রেমী, উনি উনি নিজে থেকেই আসলে ওনার সাথে যখন কথা বলছি, উনি যেটা আমি বুঝতে পারছি যে হচ্ছে উনি আসলে প্রচার প্রচারণা যতটুকু বা হচ্ছে উনি পলিটিক্যালি কোনো কিছু না করার, উনি হচ্ছে পরিবেশ নিয়ে ভাবেন, উনি হচ্ছে পরিবেশ নিয়ে চিন্তা করে, উনি জাস্ট পরিবেশের জন্য গাছটা কতটুকু দরকার সে হচ্ছে সেটা চিন্তা ভাবনা করে সেটা তার ইসে থেকেই উনি হচ্ছে সুদূর জার্মানি থেকে আমাদের কাছে আসছেন এবং আমাদের বিশ্ববিদ্যালয় থেকে উদ্বোধন শুরু করতে যাচ্ছেন। আমি তাকে ধন্যবাদ এবং তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে হচ্ছে যে পরিবেশ বিজ্ঞানের ছাত্র আমরা, আমাদের সবার শুধু আমরা যে শুধু পরিবেশ নিয়ে কাজ করবো তা না, পরিবেশ নিয়ে কাজ করা আসলে সবারই উচিত। পরিবেশের গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে গাছ। আমরা ছোটবেলায় বইয়ে পড়ছি হচ্ছে গাছ আমাদের পরম বন্ধু, গাছ দেয় না আমাদের আসলে এমন কিছু নাই, সবই দেয় গাছ আমাদেরকে। তো আমরা যদি ওইটা জানি, আমরা কতটুকু মানি বা হচ্ছে মানার চেষ্টা করি, সেটা আসলে আমরা মানে নিজেরা আসলে কতটুকু জানি জানি না আমি। তো আমাদের সবারই মানা উচিত যে গাছ হচ্ছে আমাদেরকে মানে মানে সবই দিয়ে থাকে। সবচেয়ে যে গুরুত্বপূর্ণ জিনিস অক্সিজেন, সেটা ছাড়া যে আমাদের এক মুহূর্ত বাঁচা সম্ভব না, সেটা হচ্ছে গাছ দিয়ে থাকে, আমাদের খাদ্য বস্ত্র সবই দিয়ে থাকে। এখন এই গাছ হচ্ছে শুধু ওই যে গাছ হচ্ছে বপন করবো, গাছ হচ্ছে রক্ষণাবেক্ষণ করবো এবং গাছের পরিচর্যা থেকে শুরু যত কি সবই আমাদের করা উচিত। ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তাদের কাছে একটা জিনিস আহ্বান করবো, ভবিষ্যতে পরিবেশ, যেহেতু আমরা পরিবেশ নিয়ে কাজ করি, যদি আমরা কোনো রকম কোনো রকম আমাদের হচ্ছে লজিস্টিক সাপোর্ট দরকার বা হচ্ছে কোনো রকম সাপোর্ট আমরা তার মানে আসলে যদি আমরা মনে করি যে আমাদের দরকার, তাহলে আমরা আশা করি যে গোলাম সরোয়ার ভাই আমাদেরকে অবশ্যই সে ব্যাপারে সম্পূর্ণভাবে সহযোগিতা করবে। তো আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আর সবার প্রতি আমি আহ্বান করতেছি যে দেশরত্ন শেখ হাসিনার সেই মুজিব বর্ষে এক কোটি বৃক্ষরোপণ আমরা এইখানে আমরা সবাই শরিক হব, সবাই বৃক্ষরোপণ করব এবং হচ্ছে তার যথাযথ রক্ষণাবেক্ষণ এবং পরিচর্যা করব। ধন্যবাদ সকলকে।
আর ধন্যবাদ জানাই গোলাম সরোয়ার ভাইকে। আসলে পরিবেশ সুন্দর করতে একটি গাছ ঘরের একটি ফার্নিচারে কিন্তু মানে কাঠ ছাড়া কিন্তু একটি সুন্দর ফার্নিচার হয় না, আর সেই অক্সিজেনও কিন্তু এই গাছ থেকে আমরা পেয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্ত। আমি সাথে রয়েছি খোরশেদ আলম। আর অপরাধ প্রকাশ চ্যানেলটি যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, মেহরবানি করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান। ধন্যবাদ সবাইকে। টাঙ্গাইলের সন্তোষ অবস্থিত মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কিছু অংশ আপনারা দেখুন। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে। দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কি কখনো হয় সে মানুষ? যদি দানব কখনো হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। যারা ফেসবুক পেজে দেখছেন তারা লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান, আর যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব।